সবাইকে ভাদ্র মাসের তালের শুভেচ্ছা রইল। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। বন্ধুরা, ভাদ্র মাস আজকে দুই তারিখ। অন্তরা হাটে গেছিল, বড়িওয়ালা হাটে। বড়িওয়ালা হাটে থেকে তাল নিয়ে এসে তাল দিয়ে আমি সেমাই রান্না করবো। কারণ মানিকগঞ্জ জেলা তালের সেমাই বিখ্যাত বন্ধুরা। সব জেলা হয় কিনা জানি না, আমাদের জেলা খুবই বিখ্যাত হইতে কম বেশি সবাই সেমাইটা রান্না করে খায়।
সবার ঘরে এই তালের সেমাইটা কম বেশি রান্না করে, অন্য কিছু রান্না না করুক কিন্তু সেমাইটা সবার ঘরেই হয়।
তাহলে এই জন্য হলো তালটা আনছে। এবার বছর এখনো খাই খাইনি, আজকে প্রথম, যা সত্য তাই। তো প্রথমে তালটা আনছে। তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন কিভাবে তালের সেমাইটা রান্না করি।
আর সাথে রুটি,
আর রুটি দিয়ে সেমাইটা খাইতে কিন্তু দারুণ মজা লাগে।
তো লাল রুটি, এই সাদা না,
লাল রুটি তো আরো উপকার, উপকারের জন্য দেখতে খারাপ দেখা গেল খাইতে কিন্তু খুব উপকার আছে। সাদাটা দেখতে সুন্দর কিন্তু খাইতে কোনো উপকারের নাই। কারণ আমাদের
সাদাটা ফুলে নরম, কিন্তু লালটাও ফুলে নরম কিন্তু কম।
কারণ আমাদের বাড়ি ডায়াবেটিস আছে, এই জন্য আমরা সাদা আটাটা খাই না, লাল আটাটাই খাই। তাহলে আমি এখন শুরু করবো ভাঙ্গা তালের, তাল ভাঙ্গা। তাল গুনা বন্ধুরা একবারে সেন্ট মোমো করতেছে বাসনা, মানে পাকা তালে আনছে। পাকা তালটা খাইতেও সুস্বাদু লাগে এবং ভাঙতে না ভাঙতেও ভালো লাগে, তাড়াতাড়ি সহজ হয়ে যায়, বেশি সময় লাগে না। তাহলে আমি শুরু করি তাল ভাঙ্গা, আপনারা দেখতে থাকেন।
আমিও সাহায্য করি, আমি আর মা বাঙ্গি দুজনে গপ্প করি আর কাজ করি। বাইরে ওকে
কারণ আছে এই যে এটা না, এটা খোলাটা একাই পড়ে যাবো এমনি করলে পরে, এমনি করলে, হ্যাঁ এমনি করলে যাকে এমনি করে কারণটাকে যে এক সুন্দর ভাবে উঠে গেল অতি সহজেই এইভাবে তালটা ভাঙা যায়।
শক্ত খোলাটা
কি কও, আমি তো ভাঙার নিয়মটা দেখাই। এইভাবে ভাঙলে অতি সহজে। এখন খালি যেমন টান দিব।
ভাঙতাছি দুজনে মায় মেয়ায়। তাল আমাকে খাওয়া হয়ে গেছে, শ্রাবণ মাসে আমরা খাইছি, খালি এবার এরা খায় নাই। আমাকে সবকিছু আগে আগে হয়ে যায়।
আমরা আবার ভাদ্র মাসে খাই, তা তাল হবো। অন্তকার বাপের তো তাল নাই, এই জন্য ভাদ্র মাসে তালটা খেলে পারে যাতে তাল দেওয়া, এই জন্য আমার দরকার বেশি।
বুড়া গেলে আর তাল বানিয়ে লাভ নাই।
বুড়ি আকারও দরকার আছে। নাতিন রে কব ও তাল ছাড়া তাল ছাড়া গান গাইব,
না, নাতিন দেখো কোলে চললাম শক্ত বাজি, আর কোলে চড়ুম না।
তাল খাইয়া একটু চালা কয় নাকবো। পেছনে নাতিন দাদুরে দাদুরে ভালো করবো। তালটা ছুলে রাখছি দেখেন, তিন আটি, একটা দুইটা তিনটে, তিন তিন আটি।
এই যে আমারও তিনটা হইছে।
আমি আলাদা আলাদা করি।
তো আমি হালকা পরিমাণে জল দিয়ে তালটা নরম করে নিতেছি, কারণ তাল তো শক্ত থাকে, এভাবে ঘষলে তাল পড়বো না। ব্যাগটি আমি এরকম করে নরম বানিয়ে নেব।
তাল ভাঙতে ভাঙতে একটা গল্প মনে করে মনে পড়লো আর কি। আমরা ভিডিও করে কি কারণে আপনাদের কাছে আমি কথাটা খুলে বলি, কারণ আমাদের ভারতে অনেক আত্মীয়স্বজন আছে, তারা আমাদের দেখবো এবং বিদেশেরাও দেখবো। আমাদের বাংলাদেশের লোক অনেক বিদেশে গেছে, তারাও বসে বসে দেখতে পারবো আমরা কি কাজ করি, এইভাবে সংসারে কাজকর্ম আছে, দেশ গ্রামে গ্রাম অঞ্চলে কি কি কাজ করি আমরা।
বা আমাদের আশেপাশের পরিবেশ কেমন, মা বাবা কি কাজ করে, কত মানুষ ভারতে থাকে বাংলাদেশ দেখতে চায়, বা বাংলাদেশের পরিবেশ কেমন, কি কি কাজ, রান্নাবাড়ি সবই তো সবই মা বাবা আপনাদের সামনে তুলে ধরে। মানে দুজনে থাকে, কি করব, মানে ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়েই থাকে, এটাই হলো মেন ই।
আপনারা আমাদের ভিডিও নিয়ে ভালো লাগে কিনা বলতে পারি না, ভালো কিছু দেখাইতেও পারি না, কারণ দুজন মানুষ টুনা টুনি। আপনারা আমাদের সাথে থাকবেন।
টুনাটুনির ছোট সংসার, তো দুইটা মেয়ে, তো আমার মায়ের আমরা দুই বোন, আমার দুজনের বিয়ে হয়ে গেছে, তো মাঝে মধ্যে আসি, তো এটাই তাদেরই। তাছাড়া তো তাদের ছেলে নাই বা ছেলের বউ নাই বা আরো কোনো ই নাই তেমন।
হ্যাঁ বন্ধুরা আমাদের ছেলে, বন্ধুরা আমার মেয়ে, বন্ধুরাই সবকিছু।
তো অনেকে মানুষে ভিডিও করে, তো রান্না বাড়ির আশপাশে জিনিস দেখায়, তো তাদের দেখা দিয়ে আমরাও শুরু করলাম যে ভারতে কিছু মানুষ আছে তারা দেখতে চায়, এটাই ই। তো এরা আমাদের মরিচ চালা, মরিচ চালার মধ্যে তালটা ঘষতেছি। তো তাল ঘষা হয়ে গেছে প্রায়, এখন মা সেমাইটা রান্না করব। তো এই যে এতটুকু হইছে, আর এই যে আছে তো তিনটা তাল এতটুকু হইছে সব মিলিয়ে। এই যে আমার তাল ঘষা হয়ে গেছে,
এভাবে ঘষলে অতি সহজে তালটা ঘষা যায়, বেশি সময় লাগে না।
মানে তাড়াতাড়ি হয়ে গেল। এই চালাটা খুব ধার তো।
বন্ধুরা তালটা আমাদের ঘষা শেষ, আপনাদের দেখালাম। এখন আমি আটাটা আনলাম, জলটা গরম করে আটাটা সেনতে থাকবো। এর মধ্যে আমি হলো তালের সেমাইটা রান্না করবো। সেমাইটা যত জাল দিব বেশি তত খাইতে সুস্বাদু লাগবো।
সেমাই রান্নার মেন জিনিস হলো জাল দেওয়া, যত জাল দিবে তত ভালো হবো। তো জাল দেওয়া যত ঘন করব, আর রুটি দেওয়া খাওয়ার জন্য তো ঘনই লাগবো। তো বছরের একটা জিনিস শখ করে বাবা আনছে, ভালো জানি হয়।
নে বাবা, ভালো জানি হয় নে,
খেয়ে জানি মজা পাই।
যে খাইছিলাম। ভালো না হইলেও মনে থাকবো যে ভালোই ছিল না, আর ভালো হইলে তো মনে থাকবো আরো বেশি।
খারাপ হইলে বেশি মনে থাকে, হ্যাঁ ভালো হইলে ভুলা যায় মানুষ। মানুষ উপকার করলে বলে ভুলা যায়, হ্যাঁ, আর খারাপ কাজ করলে ওটা চিরদিনই মন থাকে। ভালো করে রান্ধো, খারাপ করলে নয় না।
খারাপ হলে খবর আছে নে বাবা। বাবা যাইতেছে এই যে জাল পাইপের, মা গরম জল করতেছে রুটির জন্যে। তো গরম জল দিয়ে আমরা রুটিটা বানাই, যেটাকে বলে লাল লাল ময়দা। তো আমাদের বাড়ির ঘুম কিনাই না বাঙ্গায় নিজেরাই। এই যে তাল আর দুধ, তো তালের মধ্যে শ্যামে রান্না করার জন্য দুধ দেওয়ার লাগে, চিনি আর নারকেল থাকলে তো বেশি ভালো হয়, কিন্তু আমাদের নারকেল তো নাই।
বন্ধুদের যদি নারকেল থেকে বন্ধুরা নারকেল দিয়ে রান্না করেন খুব মজা লাগবো।
নারকেলটা কুড়িয়া দিলে অনেক মজা লাগে।
আমাদের নাই, এই জন্য দিতে পারলাম না। বাতাসে চুলাটা ধরতেছে আমাদের গ্রাম অঞ্চলে কি সমস্যা, টাউনে যারা আছে তারা কত আরামে সুখে আছে, গ্যাসে রান্না করে, তাদের কোনো কষ্ট করা লাগে না।
গ্যাসের রান্না বেশি স্বাদ লাগে না, মাটির চুলার রান্না বেশি স্বাদ লাগে।
স্বাদ তো লাগে, আবার কষ্টটা তো অমনি বন্ধুরা,
জ্বালানি শুকার লাগে,
কত পরিশ্রম। বাতাসে চুলাটা নিবা যায়, ধরাইয়া দিতে হয় বারে বারে।
মানে দুই মেয়ে রান্না করা লাগে, দুই মেয়ে চোখ টোক যায়। গরম জল হয়ে গেছে,
জলটা ফুটে গেছে, এখন দিয়ে দিই।
এখন জল দিছে আর লাল হয়ে গেছে বেশি।
দেশাল গম লাল হবে।
মুড়ি দেওয়া কিন্তু ভালো লাগে, কিন্তু মুড়ির চেয়ে রুটির চেয়ে বেশি ভালো লাগে রুটি দিয়ে।
মুড়ির রুটি তো মজা লাগে বেশি খাইতে।
মুড়ি দিয়ে তো খাওয়াই হয়।
মা হ, রুটির স্বাদটা অন্যরকম, মনে হচ্ছে হয়ে যাবে এখন।
গরম জল হয়ে গেছে,
জলটা ফুটে গেছে, এখন দিয়ে দিই।
এখন জল দিছে আর লাল হয়ে গেছে বেশি।
দেশাল গম লাল হবে।
মুড়ি দেওয়া কিন্তু ভালো লাগে, কিন্তু মুড়ির চেয়ে রুটির চেয়ে বেশি ভালো লাগে রুটি দিয়ে।
মুড়ির রুটি তো মজা লাগে বেশি খাইতে।
মুড়ি দিয়ে তো খাওয়াই হয়।
মা হ, রুটির স্বাদটা অন্যরকম, মনে হচ্ছে হয়ে যাবে এখন। আটাটা আমার হলো গরম জল দিয়ে করে হয়ে গেছে। এদিকে আমি তালটা চুলা দিয়ে দিতেছি। কড়াইটা ওষুধ চাবিয়া যেতে আছে, ওষুধ চাবিয়া গিলে খাওয়া লাগবে।
যেটুক জল দিয়ে এটা ইমান নরম করা হয়েছে তাল, সেটুক জল মানে জাল দিতে দিতে মানে এটা পাতলা হয়ে যাব, আবার জাল দিতে দিতে ঘন হওয়া লাগবো।
এই তো তাহলে আমি এখন ফ্রিজে রেখে দিছিলাম,
ফ্রিজে রাখা দুধ এখন তো আমাদের গায়ের দুধ হয় না, দিয়ে দিই।
দিয়ে দিই।
এই তাল আর দুধ ওটা জাল হোক, যত জাল হবো তত ভালো হবো। আর চিনিটা পরে দিয়ে দিব যার যার স্বাদ মতো।
ওষুধ খাইছি, ওষুধ খাই এমনি।
এই যে দেখেন লালাটা ডলা হয়ে গেছে। এখন রুটি বেলে নেবো গোল গোল করে,
বন্ধুরা বলকাইতেছে, যত জাল দেবো তত সময়টা খুব সুস্বাদু লাগবো। বন্ধুরা বছরের ফল রান্না করতেছি, মেয়ে ও মেয়ের বাপে দুজনই বললো বলে খুব যেন স্বাদ হয়। আমি চেষ্টা করতেছি ভালো হওয়ার জন্য। বন্ধুরা দেখেন জাল পাড়তে তো অনেক কিন্তু অল্প হয়ে গেছে। তালটা কিন্তু আমার কড়াইটা ভরা ছিল, মানে স্বাদ মতো।
আরো অল্প হয়ে যাব।
অনেকে বেশি, যারা বেশি খান তারা বেশি দিবেন, আর আমরা একটু কমই খাই, কম পরিমাণে দিব।
চিনিটা দিয়ে দাও জাল হোক।
তো আমি আরো দশ মিনিট জাল দিব, আর ঘন হবো, তাহলে আরো কম কমে যাবো অনেক।
ময়দা গয়না ভালো করে সেই না গোল গোল বানাইছি, এখন বেলা নেবো।
জাল হয়েছে, দেখ আরো আটাইব।
দেখেন কি সুন্দর গোল গোল হইতাছে, জল পরিমাণ ভালো হইছে এবং আমার ছানাটাও ভালো হইছে।
ওই যে গুলি বানিয়ে রাখছে,
তো এটা বানানো হয়ে গেছে,
দারুণ সুন্দর হয়েছে তরন্তিকা। যেমনি করে নিলে বানাইতে সবচেয়ে আরাম হয় বেশি। আগলা গুড়া দিয়ে সুন্দর করে নিল, ঘুরবো খালি এখন,
সন্ধ্যা হয়ে গেছে বানাইতে বানাইতে।
বাঁচতে বাঁচতে রাতি হয়ে যাবে নে।
গোল গোল লাল রুটি
এটা বিষ
বানানো হয়ে গেছে আমার। মা বাচ্চা থাকুক, আর তাল রান্না করা হয়ে গেছে, নামাইবো তাল এখন।
একটা করে তাল কতটুকু হয়ে গেছে জাল পাড়তে পারতে, পুরো একটা ঘন্টায় জাল দিলাম।
তালের সেন্ট বাড়াইছে তো, এর মধ্যে নাইকেল হলে আরো অনেক ভালো হইতো।
যাদের নাইকল আছে তারা নাইকল দিবেন, আমাদের নাই সেজন্য আমরা দিতে পারলাম না।
নেও এখন রুটি কটা বাজতো তাড়াতাড়ি।
হ্যাঁ রুটি হয়ে যাবে। বন্ধুরা একদিকে অন্তিকা রুটি ডললো, ডলে দিতেছে, আমরা একদিকে ভাসতেছি। রাতি হয়ে গেছে বন্ধুরা, অন্ধকার রাত, লাইট জ্বালিয়ে নইছি তো অন্ধকার লাগতেছে। লাল রুটি এই যে একটা ভাজা হয়েছে আর ভাজতেছি। আর তাহলে সুজি রান্না করেও শেষ, এই যে সুন্দর ফুলবো আস্তে আস্তে।
তো এই রুটিগুলো বানাইতে আমার খুব ভালো লাগতেছে, কারণ গোল হইতাছে। গোল না হলে ভালো লাগে না, যদি নরম হইতো তাহলে তো নাইগা ধরতো, ঘুরতো না।
সুন্দরভাবে বানাইতেছে, সুন্দর হইতেছে। নামিয়ে দিলাম, আর একটা দিয়ে দিই। প্রচন্ড বাতাস ছাড়ছে,
আমাকেও খালি গরম না গে খালি
আমি পাইতে পড়ে যেতেছি রে গরমে। তাহলে বন্ধুরা খাওয়া শুরু করি। রাত আটটা বাজে, রান্না বাড়িও শেষ।
করো। তাল বানাইছো কষ্ট কইরা, রুটি বানাইছো, খাইবে না খালি তখন আমাদের খালি রুটি খাই খালি ওদিকের বাপে কিন্তু ব্যাগই খাইতেছে।
হ্যাঁ
হুম, তেল দিয়ে।
তো একজনের নাম দেওয়া সবাই খাওয়া লাগে, একজন উপলক্ষে।
আমারটা তো চিনি ছাড়া। হ্যাঁ।
হ্যাঁ, কেমন তো যাও। আর তাহলে সেমাই কেমন লাগে?
ভালো ভালোই হয়েছে, যেমনি চাইছিলাম সেমনি হয়েছে।
তাহলে বন্ধুরা আজকের মতো আমাদের ভিডিও শেষ। আগামী দিনের শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের মঙ্গল কামনা করেন। আবার দেখা হবে। আপনারাও ভালো থাকেন, আমাদের মঙ্গল কামনা করেন।